সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন কার্ডের সংশোধন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা ইতিমধ্যে জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করার জন্য বিভিন্নভাবে আমাদেরকে বলেছেন কমেন্ট সেকশনে এবং আমাদেরকে মেসেজ করে অনেকেই বলেছেন যে আপনাদের জন্ম নিবন্ধন কার্ডের সংশোধনে যে আবেদন সেটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো তার এই ধারাবাহিকতা আমরা চলে আসছি যে জন্ম নিবন্ধন কার্ডের সংশোধন কিভাবে করতে হবে। তো জন্ম নিবন্ধন কার্ডের সংশোধন করার জন্য আপনাকে প্রথমেই যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তো আমরা কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাবো, আপনারা মোবাইলেও করতে পারবেন। মোবাইলে করার জন্য আপনাকে জাস্ট গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনি থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আপনাকে ডেস্কটপ মোড করে নিলেই আমাদের মতো কম্পিউটার সিস্টেমে আপনাদের মোবাইল চালু হয়ে যাবে, সেখানে আপনি আপনার আবেদনটি করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনাকে জাস্ট এখান থেকে সার্চ বারে লিখতে হবে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন লেখার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনি বাংলিশে লিখলেও হবে, আর হচ্ছে যদি আপনি ওয়েবসাইট লিঙ্ক খুঁজেন তাহলে আমাদের ডিসক্রিপশন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। bdris.gov.bd এই ওয়েবসাইটে চলে যাব আমরা। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে জাস্ট একটা ইন্টারফেস দেখাবে, এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনাকে এই জন্ম নিবন্ধন এই জায়গাটাতে ক্লিক করতে হবে, অথবা আপনার মাউস এই জায়গাটাতে নিয়ে গেলে আপনাকে দেখাবে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন। তো আমরা এখান থেকে জাস্ট নিচের দিকে আসবো, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে আমরা ক্লিক করে দেব। এই জায়গাটাতে ক্লিক করার পরে আপনাকে দিতে হবে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ। তো বিষয় হচ্ছে এখানে অনেকগুলো নোটিশ দেওয়া আছে, আপনারা লিগ্যাল ইনফরমেশনের জন্য আপনারা অবশ্যই এখানে নোটিশটা পড়ে নেবেন। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধনের যে নাম্বার সেই নাম্বারটা এখানে বসিয়ে দেব। তো প্রথমে আপনাকে জন্ম নিবন্ধন নাম্বারটা তুলতে হবে, তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। দেওয়ার পরে এখানে ক্যাপচা যে কোডটি দেওয়া আছে এই ক্যাপচা কোডটি আপনাকে নিচে পূরণ করতে হবে। এখানে দেওয়ার পরে জাস্ট অনুসন্ধান অপশনে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এখানে নাম দেখাবে, আপনার নামটি বাংলায় এবং ইংলিশে দেখাবে। ইংলিশে নামগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে ভুল রয়েছে। তো আমরা বিস্তারিত তথ্যের মধ্যে যাব, তখন আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে আসলে এটা কতটুকু ভুল আর কতটুকু সঠিক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোসাম্মদ রাবিয়া বেগম ইংলিশ নামের ফরম্যাটটা কিন্তু ভুল রয়েছে, এখানে তিনটা জি দেওয়া আছে নামে। তো এই বিষয়গুলিও কিন্তু আজকে আমাদেরকে সংশোধন করতে হবে। তো এই বিষয়গুলো সংশোধন করার জন্য আপনাকে জাস্ট করতে হবে কি, নির্বাচন করুন, এটা ক্লিক করতে হবে। আপনি এখানে আপনি কি নিশ্চিত কিনা সেটা এখানে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনাকে প্রথমেই আপনি যে ইউনিয়নের এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ইউনিয়নটা এখানে শো করছে রাজাপুর ইউনিয়ন পরিষদ, রাজাপুর, ভোলা সদর, ভোলা, বরিশাল বিভাগ, বাংলাদেশ। এটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন যে ইউনিয়ন পরিষদ থেকে করা সেই ঠিকানাটি এখানে চলে আসবে। তারপর হচ্ছে আপনাকে সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করার ক্ষেত্রে আপনাকে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে আপনি সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধনের সংশোধন করতে পারবেন, এরপরে কিন্তু আর পারবেন না। অতএব আপনার জন্ম নিবন্ধনটা খুবই সাবধানতার সাথে সংশোধন করতে হবে। তো সংশোধিত তথ্য, আপনি যেই নামগুলো সংশোধন করতে যাচ্ছেন সেটা এখান থেকে প্রথমে নির্বাচন করতে হবে। তবে তার আগে একটু কথা বলে রাখি, আপনার জন্ম নিবন্ধন কার্ডে কোথায় কোথায় ভুল রয়েছে এটা আপনি কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনাকে জন্ম নিবন্ধন কার্ডের একটি তথ্য বের করতে হবে। জন্ম নিবন্ধন কার্ডের তথ্য আপনাকে বের করতে হবে। জন্ম নিবন্ধন তথ্য বের করার জন্য আপনাকে একই ওয়েবসাইটে যেতে হবে। এখানে জন্ম নিবন্ধনে যাওয়ার পরে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান নামে একটা অপশন আছে, এই যে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যেই জন্ম নিবন্ধন নাম্বারটা সেটা বসিয়ে দিতে হবে। তো জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে প্রথমে দিতে হবে ইয়ার, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ডে। আমরা প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 2008, 8-এর পরে দিতে হবে হাইফেন ব্যবহার করতে হবে, তারপর হচ্ছে 6 মান্থ, তারপরে হচ্ছে 1 মাস। তো আমরা এখানে ইন্টার দিব। দেওয়ার পর এখানে প্লাস এবং মাইনাস রয়েছে, আপনারা যেটা করবেন প্লাস থাকলে যোগ করবেন আর মাইনাস থাকলে বিয়োগ করবেন। তো 21 আর হচ্ছে আমাদের 29 আর 30 আর 20 হচ্ছে 50। তো আমরা এখান থেকে 50 দিয়ে দিব, যোগফলটা দিয়ে দিব জাস্ট এখানে দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই ধরনের একটা পেজ দেখতে পাবেন। এটি হচ্ছে আপনার তথ্য অনুসন্ধান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাবিয়া মোসাম্মদ রাবিয়া বেগম, এই পাশে কিন্তু রেজিস্টার্ড পারসন নেম, তো রেজিস্টার্ড পারসন নেমটা এখানে এটা দেওয়া আছে। তারপর হচ্ছে মাদার্স নেম এটা দেওয়া, ফাদার্স নেমও দেওয়া, অর্থাৎ নাম, পিতার নাম, মাতার নেম, এই নামগুলো কিন্তু সমস্যা। তো এগুলো যেহেতু সমস্যা, এগুলোকে সমাধান করতে হবে। এগুলো আমরা জাস্ট দেখে নিলাম কটাতে সমস্যা। তো আমরা এখান থেকে এগুলো দিয়ে দিলাম, দেখতে পেলাম। দেখার পরে আমাদেরকে যেতে হবে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান অর্থাৎ সংশোধনের যেই ওয়েবসাইট সেখানে। আমরা এখানে এ পর্যন্ত আসছিলাম, এ পর্যন্ত আসার পর আমরা আপনাকে ওই কাজগুলো দেখিয়েছি। তো এরপর হচ্ছে আমাকে প্রথমে নির্বাচন করতে হবে, প্রথম নির্বাচন করতে হবে নাম ইংরেজিতে। ইংরেজিতে কি নামটা হবে সেটা আমরা লিখতে হবে। তবে ইংরেজিতে আপনি নামগুলো লেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে। তো আপনি এখানে চাহিত সংশোধনের তথ্য যেটা সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এই সংশোধনের কারণ কি সেটা আপনি এখানে দিতে হবে। তো এখানে আমরা নির্বাচন করুন অপশন আসার পর এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটি সিলেক্ট করে দিলে হবে। তো আমরা এখন একটি মাত্র জায়গা সিলেক্ট করেছি, অর্থাৎ একটি সংশোধন করেছি। এখন সেকেন্ড অপশন আমরা আরও তথ্য সংযোজন করুন, অর্থাৎ আমরা আরও তথ্য সংযোজন করব। এখানে আমরা ক্লিক দিব, দেওয়ার পরে আমরা এখানে নির্বাচন করব। নির্বাচন করার পর এখানে পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি। যেহেতু আমাদের পিতার নাম ইংরেজিতে সমস্যা, ইংরেজি নামটা নাই, সেহেতু আমরা এখান থেকে পিতার নাম ইংরেজিটা দিয়ে দিব। চাহিদা সংশোধিত তথ্য, সেক্ষেত্রে আপনারা পিতা মাতার যেই ভোটার আইডি কার্ড থাকবে অথবা আপনার সার্টিফিকেটে যে নাম থাকবে পিতামাতার, সেই নামগুলো আপনারা দিয়ে দিতে পারেন। তো আমরা এখান থেকে পিতামাতার যে ভোটার আইডি কার্ড সেখান থেকে দিয়ে দিব। তো এখানে আমরা পিতার নামটি দিয়ে দেবো ইংলিশে, তবে ক্যাপিটাল লেটার দিতে হবে। পিতার নামটি লেখার পরে আপনাকে জাস্ট এখান থেকে নির্বাচন করুন অপশন, এখান থেকে আপনাকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটি সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা যাব আরো তথ্য সংযোজন করুন, এখানে যাওয়ার পরে আমরা দিতে হবে মাতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজিতে দিয়ে দিব, মাতার ভোটার আইডি কার্ড থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে নির্বাচন করলাম, নাম লিখে দিলাম, তারপর হচ্ছে সিলেক্ট করতে হবে ভুল লিপিবদ্ধ। এরপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, এরপর যদি অন্য কোনো তথ্য আপনি সংশোধন করতে চান তাহলে দিবেন, আর যদি সংশোধন করার প্রয়োজন না হয় তাহলে আপনি যে অবস্থা আছে সেই অবস্থায় রেখে দিবেন। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দেশ নির্বাচন করতে হবে। প্রথমে আপনি এখান থেকে ঠিকানাগুলো নির্বাচন করতে হবে। ঠিকানা নির্বাচন করার ক্ষেত্রে দেশ নির্বাচন করুন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বিভাগ দিতে হবে, তারপর হচ্ছে জেলা, এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে উপজেলা, তারপর হচ্ছে আপনাকে ইউনিয়ন দিতে হবে। আমরা এখান থেকে ইউনিয়ন দিয়ে দিব হচ্ছে, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার দিব। তো আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিব। তারপর হচ্ছে আপনাকে লিখতে হবে বাংলায় ডাকঘর, আপনি ডাকঘরটা, তো এখান থেকে আপনারা ডাকঘরের নামটা দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে ডাক পোস্ট কোড যেটা সেটাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার গ্রামের নাম লিখতে হবে এখানে, গ্রামের নাম প্রথমে বাংলায়, তারপর হচ্ছে ইংলিশ। তো আমরা এখানে গ্রামের নামটি প্রথমে দিলাম বাংলায়, তারপর হচ্ছে এখানে ইংলিশ দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে যেটা দিতে হবে বাসা ও সড়ক নাম অথবা নাম্বার, প্রথমে দিতে হবে বাংলায়, তারপর হচ্ছে ইংলিশে। তো যেহেতু গ্রামের একটি আবেদন, এই আবেদনটিতে আপনারা বাড়ির নাম দিলেও হবে, আর যদি শহরের হয় সেক্ষেত্রে বাসা ও সড়ক অথবা নাম নাম্বার যেটাই থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে বাড়ির নামটি বসিয়ে দেব। তো আমরা বাড়ির নামটি প্রথমে বসিয়ে দিলাম, তারপর হচ্ছে ইংলিশে বসাতে হবে। ইংলিশে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে নেক্সট অপশনে। নেক্সট অপশনে হচ্ছে আমরা প্রথমে দিয়েছিলাম জন্মস্থানের ঠিকানা, তারপরে দিতে হবে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাটা যদি সেম হয় আমরা ওখান থেকে পুরো ঠিকানাটাই বসাইতে হবে। তো আমরা এখান থেকে পুরো ঠিকানাটা বসিয়ে দিব। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ওয়ার্ড দিতে হবে, ওয়ার্ড দেওয়ার পরে আমাদেরকে দিতে হবে আর ডাকঘর দিতে হবে, গ্রাম বসিয়ে দিব, তারপর হচ্ছে বাড়ির নাম। আপনি প্রত্যেকটা বক্সে কিন্তু লিখতে হবে, তো সেক্ষেত্রে আপনি কপি করে নিয়ে আসতে পারেন উপর থেকে, আর যদি কপি করার মতো ধৈর্য না থাকে তাহলে লিখে দিতে পারেন। আমরা এখান থেকে সুন্দরভাবে লিখে দিচ্ছি। জাস্ট এখান থেকে সিলেক্ট করব, কন্ট্রোল চেপে ধরবো, ধরে মাউসে ড্র্যাগ করে নিয়ে আসবো, নিয়ে আসলে কিন্তু নিচে চলে আসবে। আপনারা এইভাবেও দিতে পারেন, অথবা যদি সিলেক্ট করে দিতে চান তাও দিতে পারেন, দুইটা সিস্টেমে দেওয়া যায়। তো আমরা তারপর হচ্ছে গ্রামের নাম, তারপর হচ্ছে বাড়ির নাম, যেহেতু গ্রামের আবেদন এটি বাড়ির নাম আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে আপনি দেশ নির্বাচন, বিভাগ নির্বাচন, জেলা নির্বাচন, উপজেলা নির্বাচন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে ইউনিয়ন, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার। জাস্ট এটুকুই। প্রথমে আপনাকে ঠিকানাগুলো দেখতে, প্রথমে আপনার সংশোধন ভুল তথ্যগুলোকে সঠিক করতে হবে। তারপর হচ্ছে ঠিকানা আপনাকে বাংলা এবং ইংরেজি দুইটাতেই পূরণ করতে হবে। তারপর হচ্ছে আপনাকে যেতে হবে শুধুমাত্র ইমেজ ফাইল, অর্থাৎ ফাইল আপলোড করতে হবে। ফাইল আপলোড করার ক্ষেত্রে আপনার যদি সার্টিফিকেট থাকে আপনি সার্টিফিকেট দিয়ে দিবেন, অথবা আপনার নাম এবং এই যেই তথ্যগুলো আপনি সংশোধন করছেন এগুলোর যে প্রমাণপত্র, সেই প্রমাণপত্রগুলো কিন্তু আপনি এর মধ্যে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বাবা মায়ের আইডি কার্ডও সেখানে স্ক্যান করে দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে বাবা মায়ের আইডি কার্ড দিয়ে দিব, যাতে নাম এবং অন্যান্য তথ্যগুলো সংশোধন হয়ে যায়। তো আমরা সর্বশেষ আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র ইমেজ ফাইলগুলো আপনারা আপলোড করবেন। ইমেজ, জেপিজি, পিএনজি যে কোনো ফাইল আপলোড করতে হবে, তবে সর্বোচ্চ 2 মেগাবাইটের নিচে হতে হবে। 2 মেগাবাইট সর্বোচ্চ, এর নিচে আপনাদের ফাইলটা থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সংযোজন অপশনে ক্লিক করতে হবে। সংযোজনে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্যান করা ভোটার আইডি কার্ড অথবা সার্টিফিকেট যেখানে থাকবে সেখান থেকে আপনারা জাস্ট ডাবল ক্লিক করবেন, করলে এখানে চলে আসবে। তবে এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেখানে ফাইল টাইপ, আপনি কী ধরনের ফাইল এখানে আপলোড করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা দেখব এটা হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র, এখানে আমরা পিতার জাতীয় পরিচয়পত্র দিব। তারপর হচ্ছে ফাইল টাইপ এখানে যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার এখান থেকে জাস্ট স্টার্ট করুন এই অপশনে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই ফাইলটা আপলোড হবে। আপলোড হওয়া পর্যন্ত কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরেই আপনাকে এই ধরনের একটা পিকচার দেখাবে। এই পিকচারটা দেখানোর পরেই আপনাকে নিশ্চিত হতে হবে যে আসলে আমার এই ফাইলটা আপলোড হয়েছে। তারপর হচ্ছে আমরা যাব সংযোজন সেকেন্ড অপশন, তারপর হচ্ছে আমরা দেখব মাতার এনআইডি কার্ড নাম্বার, তারপর হচ্ছে এখানে ফাইল টাইপ দিব মাতার জাতীয় পরিচয়পত্র, এই ফাইল অপশনে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে যেতে হবে নেক্সট অপশনে। আমরা চলে যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আসার পরে আবেদনকারীর তথ্য, আবেদনকারীর ব্যক্তিগত ব্যক্তির সহিত সম্পর্ক, অর্থাৎ জন্ম নিবন্ধন এই কার্ডটি যে গ্রহণ করবে তার সাথে আপনার কি সম্পর্ক রয়েছে। আপনি যদি নিজে হয়ে থাকেন তাহলে নিজ ধরবেন, আর যদি আপনার পিতা অথবা মাতা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পিতা মাতা যেটা সিলেক্ট করেন করবেন। তারপরে হচ্ছে অন্য কাউকে যদি আপনি দেন তাহলে দেখা যাবে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে অন্য কাউকে দিলে আপনার ভোটার আইডি কার্ডের তথ্য দেওয়া লাগতে পারে এবং ফোন নাম্বার দেওয়া লাগতে পারে, সেটা আমরা দেখাচ্ছি।
তো পিতামহ এখানে দেখতে পাচ্ছেন যে অন্য অপশনগুলো সিলেক্ট করার সাথে সাথে এই অপশনগুলো পূরণ করতে হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে স্টার মার্ক যেগুলো রয়েছে সেখানে বাধ্যতামূলক, সেজন্য আপনারা পিতা এবং মাতা এই দুইটার একটা সিলেক্ট করবেন। আর যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে আপনি নিজেরটা নিজ দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, ফোন নাম্বারে। আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, 6 সংখ্যার একটি ওটিপি কোড যাবে, এই কোডের মাধ্যমে আপনাকে আবেদনটি নিশ্চিত করতে হবে। তো আমরা এখান থেকে ফোন নাম্বার দিয়ে দেব। তো আমরা সর্বশেষ যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে ওটিপি ফোন নাম্বারটা তুলতে হবে। ফোন নাম্বার তোলার পর এখানে ওটিপি পাঠানো অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে প্রথমে পিতার অপশনটা সিলেক্ট করে রেখেছিলাম, তবে সেক্ষেত্রে আবেদন একটু সমস্যা করছিল। তো আমরা এখানে পিতার আবেদনের যেই অপশনটি সেটি বাদ দিয়ে নিজ অপশনটা ধরে দিয়েছি। সাথে সাথে আমাদের ওটিপি প্রেরণ করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে 10 মিনিট সময় দিয়েছে। And OTP has been sent your phone your number. Wait করতে হবে 10 minute before requesting another OTP. তো আপনার 10 মিনিটের মধ্যে যদি ওটিপি না আসে তাহলে আপনাকে পুনরায় ওটিপির জন্য আবেদন করতে হবে। আর যদি 10 মিনিটের মধ্যে আপনার ওটিপি কোড চলে আসে, আপনি ওটিপি নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি বসিয়ে দেওয়ার পরে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমাদের কাছে মেসেজটি চলে আসছে, আমরা এখন মেসেজটি এখানে মেসেজে থাকা কোড নাম্বারটি বসিয়ে দেব। তারপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে সাবমিট অপশনে। তো এখানে সর্বশেষ আমরা আবেদনটি সাবমিট করে ফেলেছি। এখানে সাকসেসফুল আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। তারপরে হচ্ছে আপনারা এটি প্রিন্ট করে নিয়ে যাবেন। তো আবেদনপত্রটি আমরা আপনাদেরকে বের করে দেখাবো। তো জাস্ট এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দিয়ে এখানে জাস্ট সেভ পিডিএফ অপশনটা দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এটা সংরক্ষিত রাখবেন। আমরা সংরক্ষিত রাখছি। তো সংরক্ষিত রাখার পর এখন আমরা আবেদনপত্রটি বের হয় কিনা সেটা দেখব। সেটা বের করার জন্য আপনাকে জাস্ট এখানে আবেদনপত্রের নাম্বারটি কপি করতে হবে। কপি করার পরে জন্ম নিবন্ধন এখানে ক্লিক করবেন। জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনার জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এটি ক্লিক করবেন, করে অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখটি এখানে বসিয়ে দিতে হবে। আমরা জন্ম তারিখটি বসিয়ে দিব। তো এখানে জন্ম তারিখ দিয়ে আপনি জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক দিবেন। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের যে আবেদনপত্র সেটি শো করবে। এটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনপত্র। এই আবেদনপত্রটি আপনারা প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন। তো আমি এখানে জাস্ট সেভ করে নিচ্ছি। আপনারা সেভ করে প্রিন্ট দিয়ে যে কোনো একটি জায়গা থেকে প্রিন্ট দিয়ে আপনারা নিয়ে যাবেন। আর যদি প্রিন্টার আপনার কম্পিউটারে লাগানো থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট প্রিন্ট দিলেও হবে। তো আমরা এখান থেকে সেভ করে দিব, সেভ করে রেখে দিব। এই ছিল জন্ম নিবন্ধন আবেদনের তথ্য। এভাবে হচ্ছে আপনারা জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে পারলে আপনারা সঠিক নিয়মে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আপনারা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।